আচ্ছা, কখনো কি মনে হয়েছে তুমি একটা জায়গাতেই আটকা পড়ে আছো? কোনো ঘটনা বা কোনো কথা তোমাকে বারে বারে ধাক্কা দিয়ে যাচ্ছে, যেন তুমি সেখান থেকে কোনোভাবেই বেরোতে পারছো না। ধরো তোমার বাড়ির এলাকায় প্রচণ্ড বৃষ্টি পড়ল, 2-3 দিন ধরে প্রচণ্ড টানা বৃষ্টি পড়ে গেল, আর তারপরে বৃষ্টি থামতে তুমি দেখতে পেলে তোমার বাড়ির সামনে জল জমে আছে। হতেই পারে, এতদিন টানা বৃষ্টি পড়লে জল জমা খুব স্বাভাবিক। এবার ধরো বৃষ্টি থামার এক সপ্তাহ কি এক মাস হয়ে গেছে, কিন্তু তারপরেও তুমি দেখতে পাচ্ছ জমা জল কিন্তু একটুও কমেনি, বরং এতদিন ধরে জল জমে থাকার ফলে সেটা পচে সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, বিভিন্ন রকমের অসুখ বিসুখও হয়ে যাচ্ছে। এখানে কিন্তু বৃষ্টির কোনো দোষ নেই, এর জন্য দায়ী হচ্ছে তোমাদের এলাকার ড্রেনেজ সিস্টেম বা নিকাশি ব্যবস্থা। সেই রকমই জীবনে ঝড়ঝাপটা তো আসতেই পারে, বৃষ্টিও হওয়া স্বাভাবিক এবং খুব বৃষ্টি পড়লে জল জমাটাও স্বাভাবিক। কিন্তু সেই জল যদি বহুদিন ধরে জমে থাকে, যদি তোমরা কোনো অপ্রিয় ঘটনাকে কখনোই দূর করে দিতে না পারো, তাহলে কিন্তু শহরে জল জমে দুর্গন্ধ ছড়ানোর মতোই তোমার মনের মধ্যেও তোলপাড় শুরু হবে, তোমাকে ভেতরে ভেতরে অস্থির করে তুলবে। হয়তো তোমার দৃষ্টিভঙ্গিও বদলে যাবে, হয়তো তুমি অকারণে বেশি ভয় পেতে শুরু করবে, বেশি ভাবনা চিন্তা করতে শুরু করবে। এর ফলে ধীরে ধীরে তুমি বিভিন্ন রকম রোগেরও শিকার হয়ে পড়তে পারো। তার জন্য কি করতে হবে? তোমাকে তোমার মনের অনুভূতিগুলো প্রকাশ করতে হবে। কিভাবে করবে? প্রথমত তোমাকে তোমার কোনো বন্ধু বা কোনো আত্মীয়র সঙ্গে তোমার কথা শেয়ার করতে হবে। এবার ধরো তুমি সেরকম কাউকে পেলে না, কিংবা তুমি যাদেরকে তোমার কথা বললে তারা হয়তো তোমার কথাকে সেরকম গুরুত্ব দিল না, আর যদি দেয়ও তোমার মনে হলো তুমি তোমার কথা প্রকাশ করেও শান্ত হতে পারছো না, তখন তোমাকে দ্বিতীয় যেটা করতে হবে, কোনো একটা খাতায় বা কোনো ডায়েরিতে তোমার কথাগুলো লিখতে হবে। তুমি এমনি ডায়েরি লেখার মতো করেও লিখতে পারো যে আমার সঙ্গে এই হয়েছিল, আমার এটা ভাল লাগছে না, আমার এখন এটা মনে হচ্ছে, কিংবা লিস্ট করে লিখতে পারো যে তোমার কি কি কারণের জন্য খারাপ লাগছে। 3 নম্বর স্টেপ হলো, যদি তোমার লিখেও মনে হয় যে তাও হয়তো তোমার অতটা শান্ত লাগছে না, অতটা মুক্ত হতে পারছো না সেই চিন্তাগুলো থেকে, সেই কাগজটাকে কুচি কুচি করে কেটে ফেলো, না হলে পুড়িয়ে ফেলো আগুনে।
4 নম্বর স্টেপ, যদি তোমার মনে হয় যে কাগজের লেখা জিনিসটা তোমার আসে না, তুমি লিখতে খুব একটা কমফোর্টেবল নও, তুমি তোমার ফোনে ভয়েস রেকর্ডার অ্যাপে তোমার কথাগুলো রেকর্ড করতে পারো। তোমাকে শুনতে হবে না, তুমি অন্তত তোমার কথাগুলো রেকর্ড করলে তোমার মনে হবে তোমার ভেতরে যা যা জমে আছে সেগুলো তুমি বার করতে পারছো। এরপরে তুমি তোমার ফোনের ওই ক্লিপটা ডিলিটও করে দিতে পারো। 5 নম্বর স্টেপ, তুমি যেটা করতে পারো, তুমি কোনো গানের প্যারোডি বানাতে পারো তোমার সমস্যাটাকে নিয়ে, বা হয়তো অন্য কোনো শিল্পের মাধ্যমেও তোমার যে অনুভূতিগুলো, তোমার যে দাবিয়ে রাখা কষ্টগুলো, সেগুলোকে প্রকাশ করতে পারো। আর এইসবের পরেও যদি তোমার মনে হয় তোমার সমস্যাগুলো সেরকম সমাধান হচ্ছে না, এমনকি তোমার যদি মনে হয় যে তোমার দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটছে, তাহলে অবশ্যই পরামর্শ নাও কোনো মনোবিদ কিংবা মনোরোগ বিশেষজ্ঞের। জীবন মাত্রেই সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যাগুলোকে আমরা কি করে মোকাবিলা করছি তা অনেকটাই নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গি আর আমাদের মানসিক স্বাস্থ্যের উপর। তোমার যদি কখনো মনে হয় তোমার মানসিক স্বাস্থ্য অতটাও ভালো নয়, অবশ্যই সাহায্য চেও। আর এরকম আরও কন্টেন্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে।